ভয়ঙ্কর দুর্যোগ আসছে। বৃহস্পতি থেকে তোলপাড় উত্তর এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া এবং ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে, ফের দুর্যোগের আশঙ্কা সপ্তাহের মাঝে। উত্তরবঙ্গে বুধ এবং বৃহস্পতিবার প্রবল বর্ষণের আশঙ্কা। আজ থেকে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, সিকিমে প্রবল বর্ষণের সতর্কতা। আরও এক দফায় দুর্যোগ দুর্ভোগ উত্তরবঙ্গে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়বে উত্তরের জেলাগুলিতে। মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছেন। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলবে, তার সঙ্গে বজ্রপাত, দমকা হাওয়ার আশঙ্কা থাকবে। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি স্থানীয়ভাবে কয়েক জেলায় হতে পারে। বৃহস্পতিবার থেকে সম্ভাবনা বাড়বে বৃষ্টির। বুধবার উত্তরবঙ্গে লাগোয়া পশ্চিমের দুটি জেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে গেল। রাজস্থান থেকে শুরু হয়ে রায়লসীমা ও চিত্তাগড়, রায়সেন, মান্ডালা, রায়পুর হয়ে কলিঙ্গপত্তনম এর পর্যন্ত দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অবস্থান করছে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে একটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান, আসাম, গুজরাট সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গে মঙ্গলবারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা। বুধবার থেকে ফের বৃষ্টির পরিমাণ ব্যাপকতা আর একবার বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবার জারি করা হয়েছে। 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সকল জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা, উত্তর দিনাজপুরেও জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ কাল স্ক্যাটার্ড রেন হবে। বৃষ্টির পরিমাণ সম্ভাবনা কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার 10ই জুলাই পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।